সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার পাকিস্তানের বিরুদ্ধে ভারত এবং আমেরিকার যৌথ উদ্যোগে চরম পদক্ষেপ। কাশ্মীরের কোথায় লুকিয়ে রয়েছে মেন ঘাতক জঙ্গিরা? বিএসএফের হিটব্যাকে একেবারে এফোড় ওফোড়। অবশেষে দানব জঙ্গির হদিশ। দর্শক, আপনারা জানেন, কাশ্মীরের পাহেলগামের জঙ্গি হামলার ঘটনায় প্রায় 26 জন নিরীহ পর্যটকের মৃত্যু হয়েছে। তারপর থেকেই ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। সকলের একটাই দাবি, কবে পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে দিল্লি? এই আবহে পাকিস্তানের বিরুদ্ধে একেবারে একাধিক কূটনৈতিক কঠোর পদক্ষেপ নিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। তারপরেও দেশবাসীর দাবি, পাকিস্তানের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ নিতে হবে, সন্ত্রাসবাদের নিষ্পত্তি করতে হবে। আর কাশ্মীরের পাহেলগামের এই জঙ্গি হামলার ঘটনার পরপরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছিলেন যে জঙ্গিরা যেখানেই থাক না কেন তাদেরকে গ্রেপ্তার করা হবে, এমনকি তাদের এমন সাজা দেওয়া হবে যে তারা এবার এই ধরনের ঘটনা ঘটানোর জন্য তাদেরকে 100 বার ভাবতে হবে। আর এই আবহে ভারতের পাশে দাঁড়িয়ে পাকিস্তানকে একেবারে চরম বার্তা মার্কিন যুক্তরাষ্ট্রের। মার্কিন যুক্তরাষ্ট্রের উপরাষ্ট্রপতি নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছে পাকিস্তানকে যে সন্ত্রাসের বিরুদ্ধে তারা কোনো রকম আপোষ করবেন না। পাকিস্তানে যদি কোনো জঙ্গি থাকে যারা ভারতে এই ধরনের জঘন্য হত্যাকাণ্ড চালিয়েছে, তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। শুধু তাই নয়, আমেরিকা নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, যেভাবে ওসামা বিন লাদেনকে আমেরিকা থেকে এসে হত্যা করা হয়েছিল, বদলা নেওয়া হয়েছিল, সেইভাবেই ভারতের এই পাহেলগাঁও জঙ্গি হামলার ঘটনার বদলা নেওয়া হবে। এই হুঁশিয়ারি কিন্তু ভারতের পাশে দাঁড়িয়ে পাকিস্তানকে দিয়ে দিয়েছে আমেরিকা। আর তখনই একেবারে দানব জঙ্গির হদিস ভারতীয় সংস্থা বা ভারতীয় নিরাপত্তারক্ষী বিএসএফদের হাতে। ঠিক কী তথ্য উঠে এসেছে বিএসএফের হাতে, দর্শক শুনুন। জম্মু ও কাশ্মীরের পাহেলগামের সন্ত্রাসী হামলায় একটি সশস্ত্র গোষ্ঠীর নাম বারবার উল্লেখ করা হচ্ছে, the resistance front, TRF. সন্ত্রাসী গোষ্ঠী লস্করে তৈয়বার একটি ছায়া গোষ্ঠী। আর এটা কার লস্কর? কুখ্যাত সন্ত্রাসবাদী হাফেজ সঈদের। আর হাফেজ সঈদ কোথায়? পাকিস্তানের লাহোরের জোহর টাউনে অবস্থিত একটি বাড়িতে লুকায়িত আছে। বাড়িতে একটা পার্ক আছে, বাড়িতে নিরাপত্তা রক্ষী আছে, আরও অনেক কিছু আছে। ইন্ডিয়া টুডের ওপেন সোর্স তদন্ত দল একটি ভূ অবস্থান গবেষণা পরিচালনা করেছে। এর ভিত্তিতে লাহোরের জোহর টাউনের একটি স্যাটেলাইট চিত্র প্রকাশ করা হয়েছে। এই ছবিতে একটি বিশাল পরিকাঠামো, দৃশ্যমান পরিকাঠামো কেমন আছে? এক, মসজিদ প্লাস বেসমেন্ট সহ মাদ্রাসা। দুই, এই মসজিদ সংলগ্ন একটি আবাসিক ভবন। তিন, মসজিদের উত্তরে নির্মিত একটি আবাসিক কমপ্লেক্স। চার, মসজিদের দক্ষিণে অবস্থিত একটি ব্যক্তিগত পার্ক। মনে করা হচ্ছে হাফেজ সঈদ তার পরিবারের সাথে এই কম্পাউন্ডারের একটি অংশে থাকেন। মসজিদ মাদ্রাসার নিচে নির্মিত বাংকারে তার অফিস। হাফিজ এবং তার পরিবার মাঝে মধ্যে সামনের ব্যক্তিগত পার্কে উদযাপন ইত্যাদি অংশগ্রহণে আসেন। এই খবরে তার চারপাশের নিরাপত্তা বলয়ে বিস্তারিত তথ্য পাওয়া যায়। বলা হচ্ছে যে হাফেজের একটি বেসরকারি নিরাপত্তা সংস্থা রয়েছে, যা তার নিরাপত্তার জন্য 24 ঘন্টা উপস্থিত থাকে। একই সঙ্গে পাকিস্তানি সেনাবাহিনীর একটি দলও হাফেজ সঈদের নিরাপত্তায় নিয়োজিত। এই সাংবাদিক যখন লাহোরের কিছু বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলেন, তখন আরও কিছু তথ্য সামনে আসে। উদাহরণস্বরূপ, জোহর টাউনে হাফেজ সঈদের উপস্থিতি নতুন কিছু নয়। এখানকার স্থানীয় মানুষ তার উপস্থিতি সম্পর্কে ভালোভাবেই অবগত। 74 বছর বয়সী সন্ত্রাসবাদী হাফেজ সঈদ বেশ দুর্বল হয়ে পড়েছে এবং বিভিন্ন রোগে ভুগছে। তবুও তাকে মাঝে মাঝে জনসাধারণের মধ্যে দেখা যায়। বিশেষজ্ঞরা আরও বলছে যে পাহেলগাম হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে নতুন করে উত্তেজনায় হাফেজ সঈদের আবাসস্থলে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এটা খুবই সম্ভব যে আইএসআই এর তালে তালে নাচতে থাকা সেনাবাহিনী এতক্ষণে হাফেজ সঈদকে কোনো নিরাপদ আশ্রয়ে স্থানান্তরিত করে ফেলেছে। যখন হাফেজের বাড়ির বাইরে বোমা বিস্ফোরণ হয়, আসলে 2021 সালের 23শে জুন সকাল 11টা নাগাদ জোহর টাউনে হাফেজ সঈদের বাড়ির কাছে একটি গাড়িতে বোমা বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণে তিনজন নিহত এবং 21 জন আহত হয়। পাকিস্তান সরকার এই বিস্ফোরণের জন্য ভারতীয় গোয়েন্দা সংস্থা রকে দায়ী করে। এরপর 2022 সালে সামিউল হক এবং উজাইর আকবর বেলুচিস্তান থেকে গ্রেপ্তার হয়। দাবি, এই দুইজন জোহর টাউন বোমা বিস্ফোরণের মূল পরিকল্পনাকারী ছিলেন। তবে এই বিস্ফোরণের ঘটনার পর আইএসআই সতর্ক অবস্থায় আসে। তারা কেবল হাফেজ সঈদকেই নয়, আরও দুই কুখ্যাত সন্ত্রাসবাদী মাসুদ আজহার এবং সৈয়দ সালাউদ্দিনকেও নিরাপদ স্থানে স্থানান্তরিত করেছিল। সামান্যতম বিপদের ইঙ্গিত পেলেই পাকিস্তান এই ধরনের পদক্ষেপ নিয়েছিল। তাদের ভয় ছিল যে সন্ত্রাসবাদীদের হত্যা করা হবে এবং মাদকের মাধ্যমে আসা বিপুল পরিমাণ অর্থের সরবরাহর রাস্তা বিচ্ছিন্ন করে দেওয়া হবে। অতএব এমন সম্ভাবনা রয়েছে যে হাফেজ সঈদের বাড়ি খুঁজে পাওয়া গেলে হাফেজ সঈদকে বাড়িতে পাওয়া নাও যেতে পারে। আর এই আবহে আরও একটি চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। 22শে এপ্রিল পাহেলগাঁয়ের বৈসরন উপত্যকায় সন্ত্রাসী হামলায় তদন্তভার সামলাচ্ছে জাতীয় সংস্থা এনআইএ। তদন্তের রিপোর্টে এনআইএ পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স আইএসআই এবং সন্ত্রাসী গোষ্ঠী লস্করে তৈয়বার এলইটির মধ্যে একটি অপারেশনাল যোগসূত্রর কথা ইঙ্গিত করেছে। ইংরেজি সংবাদ মাধ্যম এনডিটিভি সূত্রের খবর, আইএসআই এর উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের নির্দেশে লস্করে তৈয়বা এই হামলার ছক কষে থাকতে পারে। ধারণা, পাকিস্তানে লস্করের সদর দপ্তরে এই হামলার সম্পূর্ণ পরিকল্পনা করা হয়ে থাকতে পারে। হামলার মূল হোতা দুই সন্ত্রাসী হামিস মুসা ওরফে সুলেমান এবং আলী ভাই ওরফে তালহা ভাই। দুজনেই পাকিস্তানি নাগরিক। এমনকি হামিস মুসা পাক প্যারাফোর্সের প্রাক্তন কমান্ডো বলেও জানা গিয়েছে। আটককৃতদের জিজ্ঞাসাবাদ ও ক্রে জানা গিয়েছে যে দুই আক্রমণকারী পাকিস্তান ভিত্তিক হ্যান্ডলারের সঙ্গে ধারাবাহিক যোগাযোগতা বজায় রেখেছিল। হামলার সময় সশস্ত্র সরবরাহ সব বিষয়ে সুনির্দিষ্ট নির্দেশ আসে বর্ডারের ওপার থেকেই। হামলার কয়েক সপ্তাহ আগে সন্ত্রাসবাদীরা ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করেছিল বলে জানা গিয়েছে ইতিমধ্যেই। ওভারগ্রাউন্ড ওয়ার্কস এর একটি নেটওয়ার্ক তাদের সহায়তা করেছিল বলে জানা গিয়েছে। ইতিমধ্যেই 15 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তারাই জঙ্গিদের আশ্রয় দেওয়ায়, যাতায়াতের ব্যবস্থা করা, এমনকি প্রয়োজনীয় লজিস্টিক পৌঁছে দিতে যাবতীয় সাহায্য করে। ইতিমধ্যেই এনআইএ ফরেন্সিক এবং ইলেকট্রনিক বিভিন্ন তথ্য সংগ্রহ করেছে বলে খবর। অপরাধ স্থল থেকে উদ্ধার করা 40টিরও বেশি কার্তুজ ব্যালিস্টিক এবং রাসায়নিক বিশ্লেষকদের জন্য পাঠানো হয়েছে। তদন্তকারীরা আক্রমণ স্থলে 3D mapping করেছে। বৈসরন উপত্যকার মোবাইল টাওয়ার থেকে ড্যাম্প ডেটা বের করা হয়েছে। আর এই আবহে আমেরিকার একেবারে চরম হুঁশিয়ারি পাকিস্তানকে, যেভাবে লাদেনকে আমেরিকা থেকে এসে খুন করা হয়েছিল, হত্যা করা হয়েছিল, সেইভাবে কাশ্মীরের এই জঙ্গিদেরকে হত্যা করা হবে। ধন্যবাদ।